Thank you students, আমি আবার এসে গেছি জ্ঞানোদয় কোচিং সেন্টার থেকে বলছি। আজকের আমাদের বিশেষ কথা রয়েছে, যেমন আমাদের জানুয়ারি 2 তারিখ থেকে পড়ানো শুরু হবে জ্ঞানোদয় কোচিং সেন্টার, যেটা প্রামাণিক পাড়ায় রয়েছে, আপনারা জানেন। আমি প্রত্যেকটি অভিভাবক এবং ছাত্রছাত্রীদের কাছে বলবো, আপনাদের সন্তানদেরকে কিন্তু এখানে পাঠান, আমরা যথেষ্ট ভালো রেজাল্ট করব বলে আমরা আশাবাদী। আমাদের এখানে যেহেতু 6 জন টিচার রয়েছেন যারা আপ্রাণ চেষ্টা করেন সর্বদা আপনাদের ছেলেদের অর্থাৎ আমাদের ছেলেদের ভালো রেজাল্টের জন্য। আজকে একটা বিশেষ ক্লাসের জন্য আমি রেখেছি একটা demo class, English class. English আজকের এই ইংলিশ ক্লাসের উপর একটা ক্লাস নেব টেন্সের উপর। কি ক্লাস নেব?
টেন্স।
টেন্স। আচ্ছা, তোমরা কি বলতে পারবে যে টেন্স কথার বাংলা অর্থ কি?
কাজ করা।
কাজ। একদম ঠিক, কাজ মানে কাজ করব এবং কাজটা কখন করব, কোন টাইমে করব সেটা, অর্থাৎ টেন্স কথার অর্থ হলো কাল বা টাইম বা সময়, তাই তো? তাহলে টেন্স কথার অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ। কাল।
কাল বা সময়।
সময়।
গুড। দেখো, তোমরা কি বলতে পারবে এই টেন্সকে কয় ভাগে ভাগ করতে পারি আমরা?
তিন ভাগে।
একদম ঠিক কথা বলেছো যে টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথমে আমরা বলতে পারি কি?
Subject, present, present, past,
present. কি tense? present, দ্বিতীয় past আর
past, future, future.
Future. Good, একদম সঠিক বলেছো যে টেন্সকে তিন ভাগে ভাগ করা যায়, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। আচ্ছা, তুমি কি বলতে পারবে যে ইংরেজি বাক্যের গঠন অনুযায়ী গঠনটা কি রকম?
S plus V plus O.
S plus V plus O. আচ্ছা, তাহলে এগুলো কি? এস মানে কি বলতে চাচ্ছ তুমি?
Subject.
ওকে ওকে ওকে, সাবজেক্ট, তাই তো?
হ্যাঁ।
সাবজেক্ট আর ভি কে ভার্ব, VERB, তাই তো?
ভার্ব, ভার্ব। হ্যাঁ।
ভার্ব। আচ্ছা, O object.
object.
Thank you, thank you, object. একদম সঠিক কথা বলেছো যে ইংরাজি বাক্যের কিন্তু সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। কিন্তু আমরা দেখেছি বাংলা বাক্যের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা, মানে আলাদা, সেটা কি? সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। অর্থাৎ বাংলা বাক্যের ক্ষেত্রে ভার্বটা লাস্ট থাকে, এটা বাংলা বাক্যের গঠন, ঠিক আছে? বাংলা গঠন। আর ইংরাজি গঠনের ক্ষেত্রে কিন্তু এটা হলো ইংরাজি গঠন। কি গঠন?
ইংরাজি।
ইংলিশ গঠন।
ইংলিশ গঠন, এটা আমাদের মাথায় রাখবে। তাহলে কি হলো, আমরা subject, verb, object, Object এভাবে পড়বো।
Verb, object.
আচ্ছা, আজকে কিন্তু আমাদের মেইনলি যেটা আলোচনা করব প্রেজেন্ট টেন্স। কি tense?
Present tense.
Present tense. আচ্ছা, প্রেজেন্ট টেন্সের কিন্তু বি ভার্ব রয়েছে তিনটি। কটি?
তিনটি।
তিনটি, এম, is আর আর। তাহলে কি কি হলো?
Am, is, are.
আর। তাহলে ভুলবে না কখনো, প্রেজেন্ট টেন্সের কটি বি ভার্ব রয়েছে?
তিনটি।
কি কি?
Am, is, are.
Thank you, খুব ভালো বলেছো। দেখো এর গঠনটা আমরা তাহলে দেখলাম, এর গঠনটা কি হবে? Subject plus verb plus object.
Verb plus object.
আমি সংক্ষেপে লিখলাম, এভাবে বাংলা বাক্য গঠন করবো। আচ্ছা, তুমি কি বলতে পারবে ইংরেজি একটা বাক্য যে আমি তৈরি করব, বাংলা একটা বাক্য তৈরি করতে পারবে ছোট প্রেজেন্ট টেন্সের উপরে?
আমি ভাত খাই।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছো, আমি ভাত খাই, এটা কিন্তু প্রেজেন্ট টেন্স আছে, তাই তো?
হ্যাঁ,
ওকে, আমি
ভাত
ভাত
খাই।
খাই। আচ্ছা, তুমি বলতে পারবে এই আমিটা কি, ভাতটা কি, সরি ভাতটা কি আর খাইটা কি? আমিটা কি?
আমিটা হচ্ছে কি সাবজেক্ট,
গুড গুড, একদম সঠিক কথা বলেছো। এটা তাহলে সাবজেক্ট, তাই তো? মানে কর্তা, বাংলায় বলবো কর্তা, বাক্যের কর্তা।
কর্তা,
এটা ভাতটা কি?
ভার্ব,
ভাত, ভাতটা কি? অবজেক্ট।
object, object,
কিটা? object, একদম অবজেক্ট। আর এটা খাইটা, খাইটা হলো ভার্ব।
verb, verb,
খাইটা কি? Verb, verb. Okay, thank you. আচ্ছা, এবার আমি বলি, যদি আমি করি, তুমি দেখো একটু, আমি না, তাহলে আমার বাক্যের গঠন কি আছে? Subject, verb, object, subject, verb, object.
verb, object, object.
তাহলে এখানে সাবজেক্ট এটা, তাহলে সাবজেক্ট প্রথমে বসবে, সেটাই তো বলে দিয়েছে, এস বসবে।
হ্যাঁ,
তাহলে আমি এর ইংরেজি কি?
আমি I,
I. Good, একদম I, I মানে আমি।
আমি,
এবার দেখো আমি, তাহলে এবার ভি আছে, ভার্ব না, ভার্ব কি এখানে?
হ্যাঁ, ভার্ব লাস্টে, লাস্টে খাই,
এটা কি? খাই, খাই, এটা খাইয়ের ইংরেজি কি?
ইট।
ইট, ইট, ইট মানে কি জানা আছে?
হ্যাঁ, EAT,
কি? একদম ঠিক, ইট, E A T, ইট।
AT।
আমি খাই, কি খাই?
ভাত খাই, রাইস।
ভাত। এটা কি? অবজেক্ট, তাই অবজেক্ট, এটা অবজেক্ট।
রাইস,
এবং ইংরেজিটা কি?
এর ইংরেজিটা রাইস,
রাইস। রাইস বানান কি বলো?
RICE।
RICE, তাই তো?
হ্যাঁ,
রাইস, একদম। তাহলে আমাদের দেখো আমরা এইভাবে ছোট ছোট করে ইংরাজি বাক্যগুলো কিন্তু তৈরি করতে পারি। তাহলে আমি ভাত খাই ইংরেজি কি হলো?
I eat rice.
Rice, তাই তো? তাই তো? আচ্ছা বলো তো, এটা বললাম আমি ভাত খাই। এবার এটা যদি আমরা, এটা পজিটিভ আছে, তাই না? তাই তো? আচ্ছা, তুমি আবার বলতো, তুমি ভাত খাও, তুমি ভাত খাও।
C.
আমি বলি এক মিনিট, তুমি ভাত, আমি বলি আমি ভাত খাই, এটা হচ্ছে তুমি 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 ভাত খাও, তাই তো? খাও, তুমি ভাত খাও, এটাও প্রেজেন্ট টেন্সে রয়েছে, তাই তো?
You eat rice.
তাহলে এক মিনিট, এক মিনিট, এক Minute, এক মিনিট। তাহলে দেখো, তুমি তুমি ইংরেজি কি?
তুমি ইংরাজি you.
You, you মানে তুমি। এবার গঠন কি আছে? সাবজেক্ট ভার্ব, ভার্ব কি আছে? খাও, তাই তো? খাও, এই খাওয়ার অর্থে কি আছে ইংরেজি?
খাওয়া ইংরেজি ইট।
ইট।